আসসালামু আলাইকুম। খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখাবো সেরা সেরা তিনটি ফিজিয়ান গাভীর ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু এই সেরা সেরা এই গাভীগুলো আপনারা এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। যেই গাভীটি দেখতে পারতেছেন এটি একটি দুই থেকে চার দাঁত হয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে এবং দুধের রেকর্ড মাশাল্লাহ কিন্তু এটার অনেক দুধের রেকর্ড মাশাল্লাহ অনেক এটার দুধ হয়। আপনারা চাইলে এখান থেকে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই খামারে দেখতে পারতেছেন অনেকগুলো গাভী কিন্তু এখানে আছে। আপনারা চাইলে যে ধরনের গাভী চান এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন কিন্তু দুধ দোহানোর কাজ চলতেছে। তো যে গাভীটা দুধ দোয়াচ্ছে এটা কিন্তু আপনার প্রথমবার বাচ্চা দিয়েছে। এই প্রথমবার বাচ্চা দিয়েছে, তারপরেও দেখেন মাশাল্লাহ দুধ কিন্তু আপনার অনেক পরিমাণ এটাতে দুধ। এটাতে দুই বেলা আপনার আঠারো থেকে বিশ লিটার দুধ পাবেন। এখন এই দেখেন দুধ দোহানো চলতেছে যেটা, এটা কিন্তু পনেরো লিটারের একটি বালতি, বালতি কিন্তু প্রায় ভরে গেছে। এটা কিন্তু সকালবেলারই। এখানে দেখেন আরেকটি গাভী দেখা যাচ্ছে, এটারও এই যে দুধ দোহানো হবে, এটারও সাথে মাশাল্লাহ খুব ভালো একটা বাচ্চা এবং গাভীটাও মাশাল্লাহ খুব সুন্দর। এটারও দুধের পরিমাণ অধিক। তো আপনারা যারা অধিক দুধের গাভী খুঁজছেন, ভালো মানের গাভী খুঁজছেন, তারা কিন্তু এখান থেকে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু আরও অনেক গাভী আছে। তো আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে আপনারা আপনাদের পছন্দনীয় গাভীগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। কারণ এখানে কিন্তু অনেক গাভী আছে, আপনাদের একটি না একটা গাভী চয়েস হবে। আর এটি ঠিকানা হচ্ছে ময়মনসিংহর ত্রিশাল। তো যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তাদের জন্য সুখবর যে আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে আপনারা সবসময় সব ধরনের গাভী পেয়ে থাকবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।